আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আসলে তথ্য দিতে এসেছি। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনারা কতগুলো দেশ ফ্রি ভ্রমণ করতে পারবেন বা খুব সহজে কতগুলো দেশ আপনারা ভ্রমণ করতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে আজকে আসলে আলোচনা করব। প্রতি বছরই কিন্তু আপনার বিশ্বের পাসপোর্টের র্যাঙ্কিং এদিক সেদিক হতে থাকে। প্রত্যেকটা দেশের পাসপোর্টের নিজস্ব কিছু ভ্যালিউ থাকে, visa free country থাকে, ই ভিসা কান্ট্রি থাকে। তো এই বিষয়টা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা জানেনও না। সো আমাদের বাংলাদেশি পাসপোর্টেরও ঠিক সেরকম একটা র্যাঙ্কিংও আছে, কিছু ভ্যালিউ আছে, কিছু দেশ আছে যেগুলো আমরা ফ্রিতে যেতে পারবো এবং কিছু দেশ আছে যেগুলো আমরা ই ভিসা নিতে পারবো। সো এই বিষয়টা আমাদের আজকে তুলে ধরার হচ্ছে উদ্দেশ্যটা। সো টোটাল হচ্ছে গিয়ে ৮৩টা দেশ, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছেন নর্মাল পাসপোর্ট, তাদের জন্য ভ্রমণ করা খুবই সহজ এবং বেশিরভাগ দেশগুলো আপনারা ফ্রিতেই ভ্রমণ করতে পারবেন, কোনো ধরনের ভিসা জটিলতা লাগবে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো এই বিষয়টা হচ্ছে গিয়ে ভিসার যে ক্যাটাগরি, এটা হচ্ছে ডিভাইডেড করা হচ্ছে চারটি ভাগে হচ্ছে ডিভাইড করা হয়েছে। সর্বপ্রথম যে ভাগটি সেটাতে হচ্ছে কি আপনারা ভিসা ছাড়া কয়টা দেশ যেতে পারবেন। তারপরের যে ভাগটা সেটাতে হচ্ছে গিয়ে আপনারা কয়টা দেশ Visa On Arrival, মানে আপনারা এয়ারপোর্টে গিয়ে পৌঁছানোর পরে ভিসাটা দিয়ে দিব ওই দেশ থেকে। তারপরে হচ্ছে গিয়ে আপনার ই ভিসা, মানে ইলেকট্রনিক ভিসা, যেটা আপনারা নিজেরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং করে আপনারা নিজেরা ভিসা নিয়ে ওই দেশগুলোতে যেতে পারবেন। আর 4 নম্বর হচ্ছে গিয়ে ETA, electronic travel authorisation, এটা হচ্ছে গিয়ে একটা ভিসার ক্যাটাগরি। সো এই চারটে ক্যাটাগরিতে ভিসাগুলো হচ্ছে ভাগ করা হয়েছে আমাদের বাংলাদেশি পাসপোর্টের উপরে। তো এখানে টোটাল ৮৩টি দেশ। তা আমরা এখন হচ্ছে গিয়ে আপনাদের দেশগুলো ভাগ ভাগ করে নামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনাদের খুব উপকার আসবে। অনেকগুলো নাম তো, তাই আসলে আসলে মানে মুখস্থ রাখা সম্ভব না, এই জন্য লিখে নিতে হয়েছে। তো যাই হোক, সর্বপ্রথম যে দেশগুলো সেটা হচ্ছে কি আপনারা ভিসা ছাড়া, সরাসরি কোনো ধরনের ভিসা ছাড়া আপনারা চলে যেতে পারবেন। এই ক্যাটাগরিতে দেশ আছে ১৯টা। আমি দেশের নামগুলো বলে দিই আপনাদের আগে। এর মধ্যে ১ নম্বর হচ্ছে গিয়ে বাহামাস, তারপর আছে Barbados, ভুটান, British Virginia Island, Cook Island, Dominica, Fiji, Gambia, Grenada, Haiti, তারপর হচ্ছে Jamaica, Kiribati, Micronesia, Montserrat, Rwanda, Saint Kitts and Nevis, Saint Vincent and Grenadines, Trinidad and Tobago and last হচ্ছে ভানুয়াতু। এ হচ্ছে টোটাল ১৯টা দেশ, যেই দেশগুলোতে আপনি যেতে চাইলে কোনো ধরনের ভিসা প্রয়োজন হবে না। তারপরের যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে গিয়ে Visa On Arrival, মানে যেসব দেশে আপনি যাওয়ার পরে আপনাকে এয়ারপোর্টে ভিসা দিয়ে দিবে, এরকম দেশ হচ্ছে টোটাল ১৬টা।
তো আমি দেশের নামগুলো বলে দেই। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা যে এই যে Visa On Arrival, তারপরে ভিসা ফ্রি, এই টাইপের যেই কান্ট্রিগুলো আছে এগুলো নিয়ে যদি আরও কিছু জানতে চান আমাদের কমেন্ট করে কিন্তু জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আপনাদের দেশের নামগুলো বলে দিই যেগুলো হচ্ছে Visa On Arrival. সো সর্বপ্রথম হচ্ছে Bolivia, তারপরে Burundi, তারপরে কম্বোডিয়া, Cape Verde, Comoros, Djibouti, Guinea Bissau, Madagascar, Maldives, Nepal, Samoa, Seychelles, Sierra Leone, Sri Lanka, Timor Leste and last হচ্ছে টুভ্যালু। সো এই টোটাল 16টি দেশ আপনারা গেলে আপনাদের ভিসা এয়ারপোর্টে দিয়ে দিবে। এর মধ্যে যেমন আমার নেপাল ভিজিট করা আছে, শ্রীলঙ্কা ভিজিট করা আছে, কয়েকটা কান্ট্রি আমার এর মধ্যে ভিজিট করা আছে, ঝামেলা হয় না। যাই হোক, তারপরের যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের পছন্দের অনেকগুলো দেশ এই ক্যাটাগরিটার মধ্যে আছে যে আপনারা যেতে পারবেন খুব সহজে, কোনো ধরনের দালাল দুলাল ধরা ছাড়া নিজেরাই ভিসা করে। তো চতুর্থ যে ক্যাটাগরিটা, এটা হচ্ছে কি ই ভিসা। ই ভিসার আপনার টোটাল 47টা দেশ এবং খুবই ভালো ভালো কিছু দেশও আছে এর মধ্যে। যাই হোক, আমি নামগুলো আপনাদের বলে শোনাই আগে, তারপর অন্য কথায় যাই। এর মধ্যে এক নম্বর হচ্ছে আলবেনিয়া, তারপর আছে Antigua, Barbuda, Australia, Bahrain, Benin, Botswana, Burkina Faso, Cameroon, Cambodia, Colombia, Congo, Ivory Coast, Ecuador, El Salvador, Ethiopia, Equatorial Guinea, Gabon, Guinea, Hong Kong, Indonesia, Kazakhstan, Kyrgyzstan, তারপরে মালাউই, মালয়েশিয়া, তারপরে মাউরিতানিয়া, এরপর আছে Moldova, Mozambique, Myanmar, Nigeria, Oman, Pakistan, Qatar, তারপরে Sao Tome and Principe, Singapore, South Korea, South Sudan, Saint Helena, Suriname, Syria, Tajikistan, Tanzania, Togo, Uganda, UAE. UAE হচ্ছে কি আপনার ইউনাইটেড আরব আমিরাত, যেটাকে আমরা অনেকে দুবাই হিসেবে চিনি, অনেকে আবুধাবি হিসেবে চিনি। মূলত এটা হচ্ছে গিয়ে একটা দেশ, দুবাই আবুধাবি, এটা হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। আপনি চাইলে ইউএইতেও আপনি ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে উজবেকিস্তান, ভিয়েতনাম, জাম্বিয়া, সর্বশেষ হচ্ছে জিম্বাবুয়ে। এই টোটাল 83টি দেশ হচ্ছে গিয়ে আপনারা চাইলে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে খুব সহজে এবং অনেকগুলো দেশ আপনারা ফ্রিতেও ভ্রমণ করতে পারবেন। সো আপনারা কোন দেশে যেতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য।
তো আজকের মতো এই পর্যন্তই, আমরা আর বেশি লম্বা করব না। এর মধ্যে অনেকগুলো দেশের নাম আসলে শোনা হয় নাই অনেকেরই, এগুলা খুব টাফ টাইপের ডিফারেন্ট, যে এই নামগুলো আসলে একটু অন্যরকম আমাদের জন্য। তো আছে, এই ধরনের দেশ আছে বলেই হচ্ছে গিয়ে আমরা ভিসাগুলো ফ্রি পাচ্ছি। তো আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছেন তারা নিরাশ হওয়ার কিছুই নেই, ফ্রি দেশ আছে অনেকগুলো ঘোরার মতো, যান ঘুরে আসেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি উপকৃত হন শেয়ার করে দিবেন। আর যে কোনো দরকার হলে তো বললামই যে আসি পাশে, কোনো সমস্যা নেই। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।